আজকের ভিডিওতে আমরা জানব কেন বৃষ রাশি হল সেরা রাশি। বৃষ রাশি জেদি, সাহসী, ধৈর্যশীল আর ধীরস্থির। এরা এমন এক মানুষ হয় যাদের গুণে আপনি মুগ্ধ না হয়ে পারবেন না। রইল ১০টি কারণ যা বৃষদের করে তোলে একেবারে অনন্য। ফ্যাক্ট নম্বর ১, সংবেদনশীল ও রোমান্টিক। শুক্র গ্রহের প্রভাবে বৃষরা প্রেমিক প্রকৃতির হয়, তবে এরা ধীরে ধীরে সম্পর্ক গড়ে তোলে। একবার প্রেমে পড়লে মনের গভীর থেকে দেয় ভালোবাসা। শিল্প, সঙ্গীত, রোমান্স সবকিছুতে এক স্বচ্ছন্দ দক্ষতা থাকে এদের মধ্যে। ফ্যাক্ট নম্বর ২, স্টেবল ও নির্ভরযোগ্য। বৃষ রাশি হল এক আর্থ সাইন। কাজ শুরু করলে শেষ না করে থামে না। এরা ধৈর্য ধরে নিয়মিত পরিশ্রম করে সাফল্যের পথে হাঁটে। এদের মতো স্থির মানুষ খুব কমই আছে। ফ্যাক্ট নম্বর ৩, ভরসার আরেক নাম বৃষ। যে কোনো বিপদে আপনার পাশে যে বন্ধুটি থাকবে সে হল বৃষ রাশির মানুষ। এরা একবার কাউকে আপন করে নিলে শেষ অবধি তার পাশে থাকে। সাহায্যের বিনিময়ে কিছু চায় না, শুধু আপনার ভালো হোক এটাই চায়। ফ্যাক্ট নম্বর ৪, ধৈর্যশীল, সময় দিতে জানে। এরা খুবই ধৈর্যশীল। এরা ঘণ্টার পর ঘণ্টা বসে শুনতে পারে। তাড়াহুড়ো বা রাগ নেই, যতক্ষণ না কেউ এদের সীমা ছাড়িয়ে যায়। ফ্যাক্ট নম্বর ৫, একনিষ্ঠ, লক্ষ্য থেকে বিচ্যুতি নেই। বৃষরা ধীরে চলতে ভালোবাসে, কিন্তু থামে না। প্রতিদিন একটু একটু করে লক্ষ্যের দিকে এগোয়। কেউ এদের মন ঘোরাতে পারবে না, একবার যা ঠিক করেছে সেটাই করবে। ফ্যাক্ট নম্বর ৬, সৌন্দর্যপ্রীতি, রূপ ও রসনার রসিক। শিল্প, সঙ্গীত, খাবার, সৌন্দর্যের প্রতি এক স্বাভাবিক আকর্ষণ আছে এদের। এরা শিল্প সংস্কৃতির প্রতি টান অনুভব করে। অনেক বৃষই সফল হন সঙ্গীত, নৃত্য কিংবা সিনেমা জগতে। ফ্যাক্ট নম্বর ৭, শান্তিপ্রিয়, কোনো ঝামেলায় নেই। বৃষরা শান্তিপ্রিয়, কোমল প্রকৃতির। অহেতুক ঝগড়া বিবাদ এদের পছন্দ নয়। রাগ করে ঠিকই, কিন্তু তার পিছনে থাকে যথার্থ কারণ। এরা খুবই শান্ত ও সহনশীল। ফ্যাক্ট নম্বর ৮, বাস্তববাদী, পা থাকে মাটিতে। স্বপ্ন দেখতে ভালোবাসে, কিন্তু বাস্তব ভুলে যায় না, এটাই বৃষদের নীতি। এরা কঠোর বাস্তবতা মেনে চলে। ব্যর্থতা বা বিপদে এরা ভেঙে পড়ে না, বরং শক্ত হাতে সামাল দেয়। ফ্যাক্ট নম্বর ৯, পরিশ্রমী, থেমে যায় না। বৃষ রাশির জাতক জাতিকারা খুব পরিশ্রমী। এরা এমন কাজ পছন্দ করে যেখানে এরা নিরাপত্তা, উপার্জন এবং আর্থিক স্থিতি পায়। সাফল্য পেতে এরা কোনোরকম শর্টকাটে বিশ্বাসী নয়। ফ্যাক্ট নম্বর ১০, সহজ এবং সোজা।
বৃষরা ধনসম্পদ পেলেও অহংকারী হয় না। বাস্তববাদী, বিনয়ী ও সহজ মনের। বিলাসিতা নয়, বরং স্বাচ্ছন্দ্য ও নিরাপত্তা এদের বেশি প্রিয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।